আমি Tara Sadhika Ananya Di, আপনাদের আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত। এবং আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো শ্রাবণ মাস। এই মাসটা হলো ভীষণ প্রিয় মাস, কার না দেবাদিদেব মহাদেবের। 72 বছর পর একটা দারুণ যোগ পড়ে গেছে। আর এই যোগে যদি আপনারা আপনাদের মনোবাসনা পূরণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারেন। অনেকে ভাবে কি জানেন, শিবকে পুজো দিয়ে সব মহিলারা পুজো দিতে যায়, সবাই ভাবে বর পাবে বলে যায়। বর না, এটা শিব মানুষকে কি করেন, আশীর্বাদ করেন, আর সেটাকেই লোকে ভাবে বর, বর নয়। এইবার বলি, এই যে 72 বছর পর যোগটা পড়েছে, এই যোগটায় 5টা সোমবার পাওয়া গেছে। আবার দেখুন, শিব কথার অর্থ হলো মঙ্গল, আর লিঙ্গ কথার অর্থ হলো কি প্রতীক। তাহলে শিব হলো মঙ্গলের প্রতীক। হ্যাঁ, এবং এই যে শিবের দেখবেন, শিবের কপালে এরকমভাবে তিনটে ই দেয়া থাকে, সাদা দাগ। একটি দাগ হলো শিবের প্রতীক, আরেকটি দাগ হলো বিষ্ণুর প্রতীক, আর একটি দাগ হলো কি, সেটা হলো ব্রহ্মার প্রতীক। হ্যাঁ, আর এই শিবের উপোস করতে গেলে আপনাকে কি করতে হবে, নিরামিষ খেতে হবে এবং শুদ্ধাচারে করতে হবে। এবং আপনি শিব কিসে সন্তুষ্ট বলুন তো? বেলপাতা, বেলপাতা এবং তার আকন্দ ফুল, ধুত্রা ফুল, এই ফুল, নীলকণ্ঠ ফুল, এতে শিব ভীষণ সন্তুষ্ট হন। আর শিবের যে ওপরের অংশটা থাকে, সেই অংশটা কখনোই যেদিক সেদিক করবে না, সেটা উত্তর দিক করে রাখবেন। এবং শিবকে মাটিতে কখনো রাখতে নেই। শিব ঠাকুরকে কি করবেন, আপনি কোনো একটা বস্ত্রের উপর বসাবেন বা কোনো একটা কাঠের কিছু বানিয়ে তার মধ্যে বসান, বা আপনি একটা মন্দিরের মতো কিনুন তাতে বসান, কিন্তু কখনোই আপনি নিচে শিবকে রাখবেন না। এবং কালো শিব হলো মঙ্গলের প্রতীক, আর সাদা শিব রুদ্রের প্রতীক। কাজেই মঙ্গলের প্রতীক হলো কালো শিব, তাই সবসময় কালো শিবকেই পুজো করা উচিত। আর এই শিব আমাদের অল্পতেই সন্তুষ্ট। আর এই শিবের প্রিয় মাস হলো শ্রাবণ মাস, কারণ এই মাসে আমাদের পার্বতী তপস্যা করেছিল দেবাদিদেব মহাদেবকে পাওয়ার জন্য এবং তিনি এই মাসেই পার্বতীকে পেয়েছিলেন। তাই এই মাসটা ভীষণভাবে প্রিয় মাস। কাজেই এই শ্রাবণ মাসে যদি আপনি ব্রত পালন করতে পারেন, এই 5টি সোমবার পালন করতে পারেন, তাহলে আপনার মনের বাসনা, যে কোনো একটা বাসনা নিয়ে যদি আপনি পুজো করেন, তাহলে আপনার মনের বাসনা পূরণ হবে। এবং শিব কি খেতে ভালোবাসে? শিবের প্রিয় হলো যে কোনো সাদা মিষ্টি, শিবের প্রিয়। বেলপাতা দেবেন, লাল চন্দন দেবেন, কিন্তু কখনোই আপনারা শঙ্খ বাজাবেন না। কেন জানেন তো? শঙ্খচূড় মণিকে উনি বধ করেছিলেন। এই শঙ্খচূড় মণিকে বধ করার জন্য শঙ্খ শিবের পুজোয় বাজানো হয় না। কাজেই এবং তুলসী পাতা দেবেন না শিবকে কখনো, এইগুলো দেবেন না। এছাড়া আতপ চাল, কলা নৈবেদ্য যেরকম করে ওইভাবে নৈবেদ্য করবেন, করে মিষ্টি টিষ্টি দিয়ে আপনারা পুজো দেবেন, দিয়ে মনের বাসনা আপনারা বলবেন, বলে করবেন। এবং আর কি করবেন, এই মন্ত্রটা বলবেন। কি মন্ত্র? শিব এমনই জিনিস, আপনার দুঃখ, দারিদ্র, অর্থ সব দিক থেকে আপনাকে মুক্তি দেবে। এবং যাদের বিয়ে হচ্ছে না তাদের ক্ষেত্রেও কিন্তু শিবের ব্রত করা ভীষণভাবে ভালো। কাজেই এই শিব সর্বদিক থেকে ভালো রাখে মানুষকে। আর আমাদের তন্ত্রের সৃষ্টি কে? তন্ত্রের সৃষ্টি করেছেন দেবাদিদেব মহাদেব। আর এই মাসে যদি তন্ত্রের কাজ করা যায়, যে কোনো, আমরা যে তন্ত্রমতে ষটকর্ম ক্রিয়া করি, 6টি ক্রিয়া, মারণ ক্রিয়া, বশীকরণ ক্রিয়া, শান্তি ক্রিয়া, পুষ্টি ক্রিয়া এবং আর কি, আর হলো বিদ্বেষণ ক্রিয়া। এই যে ক্রিয়াগুলো করা হয়, আমরা কিন্তু সমস্তটাই কিন্তু শিবের দ্বারা সৃষ্টি। কাজেই সেই জন্য আপনারা এই মাসে যদি কেউ করাতে চান কাউকে দিয়ে, আপনাদের যেটা আপনারা পারবেন না সেই ধরনের কাজও কিন্তু আপনারা করিয়ে নিতে পারেন। কারণ এই মাসটা শ্রেষ্ঠ মাস, এই সময় কাজ করলে সেই কাজের ভীষণভাবে সফলতা পাওয়া যাবে। সেই কারণে এই মাসে শিবের উপোস করবেন এবং নিরামিষ খাবেন, মুসুরির ডাল খাবেন না, কালো কাপড় পরে শিবের ঘরে ঢুকবেন না, কালো কাপড় পরে ঢোকা নিষিদ্ধ। এবং আর কি করবেন, সোমবার কখনো মাথায় সাবান দেবেন না, এইগুলো করবেন না। এইগুলো করলে পরে শিব অসন্তুষ্ট হন। কি করবেন, পুজো যখন হয়ে যাবে তখন আপনি বেলপাতা টাতা দিয়ে তারপরে এই মন্ত্রটা বলবেন, ওং বাণেশ্বরায় নরকার্ণবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দ ধুবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় দেবাদিদেব মহাদেবায় নমঃ শিবশ্রী প্রিয়তাম শিবশ্রী প্রিয়তাম শিবশ্রী প্রিয়তাম। এই মন্ত্রটিও আপনারা বলবেন। কাজে আর যদি কিছু এই মন্ত্রটা বলতে নাই পারেন তাহলে শুধু বলুন ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, এটা বললেও কাজ হবে। কাজেই এইভাবে আপনারা যদি শিবের উপোস করতে পারেন তাহলে কিন্তু আপনারা জীবনে সাকসেস হবেন, মনের ইচ্ছেটা পূরণ হবে আপনাদের। আর কি, আর একটা বলে দিই, যাদের বিয়ে হচ্ছে না, এই শ্রাবণ মাসে যদি শিবের মাথায় জল ঢালার যে নালাটা যায়, সেই নালাটা দিয়ে যে জলটা যায়, সেখান থেকে একটা আঙুল দিয়ে একটুখানি নালার জলটা মুখে দেবেন, তাতে কিন্তু আপনাদের বিয়ের বাধাটা কেটে যাবে। এইভাবে করুন, কাজেই ভালো থাকবেন। যদি আমার এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন। ওং নমঃ শিবায়।